আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ৪০৬, ৪২০ এবং ৫০৬ দ্বারা আপনি একটি মামলা খেয়েছেন। এখন এই মামলা থেকে আপনি কিভাবে বাঁচবেন, অর্থাৎ কিভাবে আপনি মামলা থেকে জামিন পেতে পারেন এবং কোন পর্যায়ে গেলে মামলাটি খালাস হতে পারে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা যদি আমার নিয়মিত চ্যানেলের ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার এই যে ৪০৬ এবং ৪২০ দ্বারা এবং ৫০৬ দ্বারায় যে মোকদ্দমাগুলো দায়ের করা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মিথ্যা মামলা হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে অনেক অনেক সত্য মামলাও হয়ে থাকে। এর কারণ হচ্ছে মানুষ এখন প্রতারণার আশ্রয় নিচ্ছে, করতেছে, বিভিন্ন দিক থেকে অ্যাঙ্গেল থেকে প্রতারনা করতেছে। তাই অনেক সময় দেখা যায় প্রতারনা করতে গিয়ে মানুষ কিছু ভুল করে থাকে। যাই হোক, আজকে আলোচনার বিষয় হচ্ছে পুরোপুরি আলাদা, যে আপনি প্রতারনা যদি না করে থাকেন সেই ক্ষেত্রে আপনার এখান থেকে যদি আপনার মামলা হয়, প্রতারনা না করার পরেও ধরেন আপনি করেননি, বাট আপনার অপোজিশন আপনার সাথে প্রতারনা করে একটি মামলা করতে পারে, সেই ক্ষেত্রে আপনি এর থেকে বাঁচবেন কিভাবে, যদি সত্যিও হয়ে থাকে তাহলে কিভাবে এর থেকে রেহাই পেতে পারেন, সেই বিষয়ে আজকে একটু আলোচনা করব। ৪০৬ এবং ৪২০ দ্বারা আপনার মাথায় রাখতে হবে, ৪০৬ দ্বারা একটি নন বেইলেবল সেকশন আর ৪২০ দ্বারা একটা বেইলেবল সেকশন। আর যদি আপনি হুমকি ভীতি প্রদর্শন অর্থাৎ ৫০৬ দ্বারা যদি ইনক্লুডেড থাকে সেই ক্ষেত্রে সেটি একটি বেইলেবল সেকশন। প্রশ্ন হচ্ছে ৪০৬ দ্বারা নিয়ে, যে ৪০৬ দ্বারাই কিন্তু একটি নন বেইলেবল সেকশন, যেহেতু আপনি যদি কোনোভাবে আপনার মামলায় ওয়ারেন্ট হয়, তারপরে যদি আপনি সারেন্ডার দেন তাহলে কিন্তু আপনার আর ভিতরে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কিন্তু গ্রেপ্তার হয়ে গেলেও অল্প সময়ে জামিন নাও দিতে পারে। সেই জন্য আপনাদের কিভাবে বাঁচবেন এই নিয়ে আজকে আলোচনা করব। তবে মাথায় রাখবেন, ৪০৬ দ্বারা এবং ৪২০ দ্বারা যে মোকদ্দমা দায়ের করা হয়, যদি আপনাদের ভিতরে চুক্তিপত্র আদান প্রদান করা না হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই মামলাটি তদন্ত দিতে পারে। এখন তদন্তকারী কর্মকর্তা তদন্তের রিপোর্ট পেশ করার আগ মুহূর্ত পর্যন্ত আপনার কোনো কাজ থাকবে না। অর্থাৎ যদি আপনার মামলায় তদন্ত প্রতিবেদন চলে আসে, তারপরে আপনার বিরুদ্ধে যদি সমনে আদালত ডাকে, তখন আপনি কিন্তু আদালতে উপস্থিত হবেন এবং একটি জামিন নেওয়ার ট্রাই করবেন। এখন যদি দেখা যায় যে আপনার তদন্ত হয়ে চলে এসেছে বা আপনার বিরুদ্ধে চুক্তিপত্র ছিল, আপনার যে চুক্তিপত্র সেটা ছিল, যার কারণে আপনি এখানে ফেঁসে যেতে পারেন বা আপনার আইনজীবী বলতে পারে যে এই মামলায় আপনাকে ভিতরে নিয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে করণীয় বিষয় হচ্ছে আপনি প্রথমে একটি হাইকোর্ট থেকে জামিন নেবেন। সেটা হতে পারে ৪ সপ্তাহ অথবা ৬ সপ্তাহের একটি হাইকোর্ট থেকে অ্যান্টিসিপেটরি বেল অথবা আগাম জামিন নেবেন। এই আগাম জামিন নেওয়ার পরে আপনি চেষ্টা করবেন পার্টির সাথে, অর্থাৎ আপনার যে অপোজিশন রয়েছে বা বাদীপক্ষ রয়েছে তার সাথে আপোষের করার চেষ্টা করবেন। যদি মনে হয় যে আপনি আপোষ করতে পারবেন। এখন যদি আপোষ করতে না চান তাহলে আপনি যদি মামলায় কন্টেস্ট করতে চান তাহলে আপনার 6 সপ্তাহের যে জামিনটা নিয়েছেন অথবা 4 সপ্তাহের যে জামিনটা নিয়েছেন, এই 4 সপ্তাহ পরে কিন্তু আপনার যে কোর্টে মামলাটি রয়েছে সেই কোর্টে এসে কিন্তু আপনার সারেন্ডার দিতে হবে। আপনি যদি সারেন্ডারে জামিন না পান তাহলে প্রথমেই আগে অ্যান্টিসিপেটরি বেল নিয়ে তারপরে এসে আপনি ওই দিনগুলো গেলে আপনি পরবর্তীতে এসে জামিন নেবেন। এখন এই যে জামিনটা আপনি নিলেন, পরবর্তীতে কিন্তু মামলাটি সাক্ষীর পর্যায়ে চলে যাবে। সাক্ষীর আগে কিন্তু চার্জ ফ্রেম হবে, অর্থাৎ আপনার যে অভিযোগটি রয়েছে সেইটা আপনার সত্য বা মিথ্যা, আপনার যদি আপনি দোষ স্বীকার করে নেন তাহলে কিন্তু আপনাকে তাৎক্ষণিক শাস্তি দিয়ে দিবে, আর যদি আপনি দোষ স্বীকার না করে নেন তাহলে কিন্তু মামলাটি সাক্ষীর পর্যায়ে চলে যাবে। আপনি যদি মনে করেন যে আপনি নির্দোষ সম্পূর্ণ এবং এই মামলাটি পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে আইনজীবী রয়েছে তাকে আপনার সত্য পরামর্শ দিয়ে মামলাটি সামনে এগানোর জন্য কিন্তু হেল্প করতে হবে। অর্থাৎ আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে এবং আপনার যে সাথে যে কাহিনীগুলো ঘটেছে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে ওনার কাছে বিস্তারিত বলতে হবে। পরবর্তীতে মামলাটির সাক্ষীর পর্যায়ে গেলে সে পুঙ্খানুপুঙ্খানুভাবে ভালোভাবে সাক্ষী করবে যুক্তিতর্কের মাধ্যমে। পরবর্তীতে যদি মামলাটির রায়ের পর্যায়ে চলে যায় আপনার কিন্তু খালাস হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু এই মামলায় শাস্তি রয়েছে। কি শাস্তি রয়েছে? 406 ধারায় শাস্তি রয়েছে, 3 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করার শাস্তি রয়েছে এবং সেই সাথে 420 ধারায় 7 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং সেই সাথে অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। 506 ধারায় শাস্তি রয়েছে 2 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড। অর্থাৎ এখানে কিন্তু হিসেব করলে মোটামুটি শাস্তির পরিমাণটা তিনটা সেকশনে অনেক বেশি। সেই জন্য আপনারা এই মামলা নিয়ে অবহেলা করবেন না। অবশ্যই যারা এক্সপিরিয়েন্সেবল লয়ার রয়েছে বা আপনার ঘনিষ্ঠ লয়ার রয়েছে আপনি তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই মামলার পদক্ষেপ নিতে পারেন। আর যদি মনে হয় যে আমাদের কোনো হেল্পের প্রয়োজন আছে হয়ে থাকতে পারে আপনাদের, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং সেই সাথে যদি আপনার কমেন্টসের মাধ্যমে কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এছাড়া যদি আপনার অন্য কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদের চেম্বার ভিজিট করতে পারেন বা ইমেল করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।